স্ত্রীর গলার নলি কেটে খুন, অভিযুক্ত স্বামী গ্রেপ্তার। গভীর রাতে কাঁচরাপাড়ার চব্বিশ নম্বর ওয়ার্ডের নতুন পল্লী পাইপলাইন এলাকায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। স্ত্রীকে সন্দেহ করার জেরে ধারালো অস্ত্র দিয়ে গলার নলি কেটে খুন করল স্বামী। মৃতার নাম জ্যোৎস্না মণ্ডল, বয়স পঁয়তাল্লিশ বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘরের তালা খুলে ভেতরে ঢুকে স্ত্রীকে আক্রমণ করে অভিযুক্ত উজ্জ্বল মণ্ডল। ঘটনাস্থলেই মৃত্যু হয় জ্যোৎস্নার। খবর পেয়ে বীজপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে গ্রেপ্তার করে। আজ সকালে তাকে ব্যারাকপুর আদালতে তোলা হয়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। কেন এই খুন, তার পেছনে আর কি কারণ থাকতে পারে তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
হ্যাঁ হ্যাঁ,
এইখান দিয়ে টালিটা খুলে ঢুকেছে।
কে ঢুকেছে ওখান দিয়ে?
উজ্জ্বল মণ্ডল।
তোমার বাবা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক ওইখান দিয়ে কতগুলো টালি খুলে ওপর দিয়ে ঢুকেছে?
হ্যাঁ। হ্যাঁ, ওপর দিয়ে ঢুকেছে।
ওইখান দিয়ে?
হ্যাঁ, এই দিক দিয়ে বেয়ে উঠেছে, ওই দিক দিয়ে টালি খুলে ভেতরে নেমেছে।
কোন দিক দিয়ে?
এখানে একটা প্লার আছে ঘরের মধ্যে, এখান দিয়ে ঢুকা উঠাও যাও নামাও যাও।
আচ্ছা, পেয়ারা গাছ?
হ্যাঁ, এই যে পেয়ারা গাছ।
কোথায় পেয়ারা গাছটা? আচ্ছা আচ্ছা, কি চাইছো এখন তোমার বাবা?
ফাঁসি চাইছি না।
তুমি এসে কি শুনলে, মাকে মেরে দিয়েছে?
হ্যাঁ, ঘুমায় ঘুমাচ্ছিলাম তখন দাদা ফোন করে কেঁদে কেঁদে বলছে যে মার গলার নলি কেটে দিয়ে গেছে, উনি টালি খুলে এসে।
আচ্ছা, বাবা বাবা পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, এসে ঘর সিল করে দিয়ে গেছে আর মাকে নিয়ে গেছে পোস্টমর্টমের জন্য।
বাবাকে গ্রেপ্তার করেছে শুনেছো?
শুনলাম নাকি ওনাকে ধরেছে পুলিশ।
তোমার নাম কি?
আমার নাম কোয়েল মণ্ডল।
এর বাড়ি বাড়ি।
শাশুড়িকে তুলতে যখন গেলাম আমার শাশুড়ি উঠছে না। তারপর দেখছি ওনার মাথায় হাত বুলাতে যখন গেলাম দেখছি ওনার গলা কাটা আর রক্ত পড়ছে।
কি করে ঢুকেছে বলে মনে করলেন?
উনি টালি খুলে ঢুকেছে।
কে ঢুকেছে?
আমার শ্বশুর ঢুকেছে, উজ্জ্বল মণ্ডল।
কি করে কি করে বুঝলেন শ্বশুর ঢুকেছে?
কেন কি আমার শ্বশুর এর আগেও আমার শাশুড়িকে মেরেছে, অত্যাচার করতো, এর আগেও মেরেছিল।
মানে অত্যাচার করতো,
ওনার নামে আমরা ডায়েরি করেছি এখানে।
আপনাদেরও মারতে যেত? আপনি
আমার স্বামীকেও মেরে একবার মাথা ফাটিয়ে দিয়েছিল। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও আমাকে মেরেছিল উনি।
মানে সবার সঙ্গে এরকম?
হ্যাঁ, উনি বলেইছে, উনি বলেই দিয়েছে আগে আমার শাশুড়িকে মারবে, তারপর আমার স্বামীকে মারবে, তারপর আমাদেরকে মারবে। আমার তিনটে ননদ আছে, তাদেরকেও মারবে, জামাইদেরকেও মারবে বলেছে উনি।
কেন, কিসের রাগ এটা?
এই জায়গাটার নাম আলমারি কারখানা।
ওনার আগাগোড়াই রাগ, কেন কি আমার শাশুড়িকে যখন মারতো তখন আমরা বাঁচাতাম। উনি ঘর থেকেও তাড়িয়ে দিয়েছিল। আমার শাশুড়িকে আমি ঘরে তুলেছি, তাই জন্য ওনার আমার ওপর রাগ।
আপনার নাম?
আমার নাম পূজা মণ্ডল।
আমার মেয়ে যখন গেছে আমি ওর জীবনে শেষ করতে চাই, আমি আর কিছু চাই না।
এটা কি নতুন পল্লী?
হ্যাঁ, নতুন পল্লী।
কত নম্বর ওয়ার্ড এটা?
চব্বিশ নম্বর
এটা চব্বিশ নম্বর ওয়ার্ড।
কাঁচরাপাড়া না হালিশহর?
কাঁচরাপাড়া।
মেয়ের বাড়ি যাও না? আমি না যাই না, ওই রাস্তা দিয়ে দেখি ব্যাস হয়ে যায়। হ্যাঁ, তো ও আমার কাছে কিছু বললো না। সুব্রতর মার কাছে যে বলেছে, সুব্রতর মা এসে আমাকে বলছে তুই ফুল তুলছিস, জন্মের ফুল তুলছিস, মেয়েটাকে কুচিয়ে থুয়ে গেছে। তখন তাড়াতাড়ি দৌড়াইছি।
পিটিয়ে মারা হয়।
ওর বোনেরা খাওয়াইছে কুমড়ো কাটা, ওর বোনেরা খাওয়াইছে। হুমকো তো দিচ্ছে, ও অনেকদিন ধরে হুমকো দিচ্ছে। ছেলেকে তো মারবে, এখন ছেলের ছেলের উপরে, ছেলেরে খাবে, মেয়েদের খাবে, মেয়ে জামাইদের খাবে, ছেলের বউরে খাবে, তারপরে ওর বোনরে আদার করে দিয়ে যাবে, একেবারে পুরোটা দিয়ে যাবে।
আচ্ছা দিদা চলো। চলো। দাদা বলছে যে মাকে এরকমভাবে মেরে ফেলে দিয়ে গেছে।
হুম
তবে আমি আসলাম, এখানে এসে শুনছি যে এখানে ঘরে ঢুকে গলায় নলি কেটে দিয়েছে ধারালো অস্ত্র দিয়ে।
হুম ধারালো অস্ত্র দিয়ে।
হ্যাঁ,
কখন কখন শুনতে পেলে?
আমি এটা সাড়ে ছটার সময় শুনতে পেরেছি।
কেন এইভাবে তোমার বাবার মারার কি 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 কারণ দেখতে পাচ্ছ কিছু?
কারণ অনেক কিছু আছে, আমার বাবা সহ্য করতে পারে না আমার মাকে।
আচ্ছা,
সবসময় সন্দেহ ভাবে যে নিজের ছেলের সঙ্গে প্রেম করে, নিজের বিয়ের সঙ্গে প্রেম করে, নিজের জামাইদের সঙ্গে প্রেম করে।
হুম,
সবসময় উনি এগুলো নিয়ে অসন্তুষ্ট, খুব সন্দেহবাদী।
একটা সন্দেহবাতিক ছিল।
তার সঙ্গে ওনার দিদিও আছে।
হুম,
ওনার দিদি এখন বলছে যেন আমার দাদাকেও যেন মেরে দেয়, আমাদেরকেও যেন মেরে দেয় ওনার ভাই, এটা বলছে ওনার দিদি।
আচ্ছা আচ্ছা, কি চাইছো?
আমরা চাইছি ওনার দিদি, ওনার দিদিরও শাস্তি হোক আর ওনার ফাঁসি হোক, উজ্জ্বল মণ্ডলের ফাঁসি হোক।
মানে কার ফাঁসি? উজ্জ্বল মণ্ডল তো তোমার বাবা হন, বাবার ফাঁসি চাইছো?
হ্যাঁ হ্যাঁ চাইছি।
মাকে এইভাবে নৃশংস মৃত্যু।
হ্যাঁ, উনি বাবা হয়ে আমাদের জন্য কি করেছে, কি করেছে উনি?
সকালবেলা
উল্টো আমাদেরকে ক্ষতি ছাড়া আমাদের কোনোদিন ভালো করতে পারলো না উনি।
সকালবেলা উঠে আজকে দেখলে টালি খোলা।
হ্যাঁ, আমার বৌদি দেখেছে ভোরবেলার দিকে বাথরুম করতে এসেছে, টালি খোলা, আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, ভেবেছে পরশু দিনকে অন্নপ্রাশন হয়েছে, পুচকুর চট টট ঢুকেছে ভেবেছে, তাই মাকে ডাকছে, দেখে মার গলা গা হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে।
হুম হুম
আর যে মাথায় হাত বুলাতে গেছে তখন থেকে গলার দিয়ে রক্ত বেরোচ্ছে।
তুমি এসে কি দেখলে?
আমি এসে কোনো কিছু দেখতে পাইনি, পুলিশের ঘরে তালা মেরে দিয়ে গেছে, সিল করে গেছে ঘর।
বাবাকে ধরেছে? পুলিশ এসেছিল?
হ্যাঁ, বাবাকে নাকি ধরেছে, উনি মেরে টেরে নাকি কোথায় যে বালি টানছিল, তাই ওনাকে ধরেছে, ওখান থেকে ধরে নিয়ে থানায় গিয়েছে।
হুম, তুমি কে হও?
আমি ওনার ছোটো মেয়ে হই।
ছোট মেয়ে?
হ্যাঁ, কোয়েল মণ্ডল।
কে কি নাম?
কোয়েল মণ্ডল।
কোয়েল মণ্ডল।
একটা খুনের ঘটনা ঘটেছে, স্বামী তার স্ত্রীকে মার্ডার করেছে। আমরা অভিযোগ পেয়েছি, অভিযোগের ভিত্তিতে আসামিকেও আমরা গ্রেপ্তার করেছি।
কি নাম আসামি?
আসামির নাম উজ্জ্বল মণ্ডল। তাকে আজকেই আমরা কোর্টে ফরওয়ার্ড করছি। আমরা রিমান্ড প্রেয়ারও পাঠাচ্ছি।
কদিন
রিমান্ডে আসার পর তারপরে আমরা দেখছি কিভাবে এবং কি কারণে ও খুন করেছিল।
স্যার কি
কদিন কদিনের রিমান্ড?
আমরা সাত দিনের রিমান্ড প্রেয়ার পাঠাচ্ছি।
স্যার, জ্যোৎস্না মণ্ডল যখন আপনারা রিকভার করলেন, কি অবস্থায় দেখেছিলেন?
আমরা যখন পৌঁছেছি সেই জায়গাটাতে দেখেছি তার হচ্ছে গলার পেছন দিকটা কাটা অবস্থাতে রয়েছে এবং কিভাবে কি ঘটনাটা ঘটলো সেগুলোকে আমরা পুনর্নির্মাণ করব। Thank you.
Thank you.